তো কেমন আছো বন্ধুরা? আজকে কথা বলবো lattafa Najdiaর ব্যাপারে। তো চলো শুরু করা যাক। তো lattafa Najdia হলো একটা পপুলার middleeastern perfume যেটা EDP কনসেন্ট্রেশনের মধ্যে আসে, আর এটাকে rasasi Hawas আর invictus aqua clone বলা হলেও আমার মনে হয় এটার মধ্যে বাবলগামি সুইটনেসটা একটু বেশিই আছে। তো এটা হলো একটা ফ্রেশ, সুইট, অ্যারোম্যাটিক, মাস্কি আর উডি টাইপের perfume, যেটা সামারে ইউজ করার জন্য একটা আইডিয়াল অপশান হতে পারে বন্ধুরা। তবে এটা আরও অসাধারণ পারফরমেন্স দেবে যদি তোমরা এটাকে ইভিনিং বা নাইট টাইমে ইউজ করো। 1000 থেকে 1200 টাকা দাম হিসেবে এটা একটা দারুণ ভ্যালু ফর মানি perfume, যেটার থেকে 6 থেকে 8 ঘন্টার ওপর লাস্টিং আর যথেষ্ট ভালো প্রজেকশন পাওয়া যায়। তো একটা value for money sophisticated night fragrance হিসেবে Najdia কিন্তু আমার কাছে ওয়ান অ্যান্ড অনলি অপশান বন্ধুরা। আর তোমাদের এই পারফিউমটা কেমন লেগেছে আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।